দোলনার উপরে শিশু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছে। মানুষ নাই, জন নাই, কেউ নাই, কিন্তু দোলনা কে যেন দোল দেয়। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে গেছে। এমনি সময় দেখবেন ছোট্ট বাচ্চারা দুই হাত পা এরকম নাড়াচাড়া করে। আবার আব্বাস বলতেছে, আমি দেখেছিলাম শিশু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাত পা নাড়াচাড়া করতেছে আর হাতের আঙ্গুলের এরকম ইশারা করতেছে, ডানে ইশারা করে বামে ইশারা করে। আকাশের দিকে তাকা দেখি গো, ওই চন্দ্র আর চাঁদগুলো এই হাতের আঙ্গুলের ইশারায় ঘোরাঘুরি করতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে গেলেন, কোন সন্তান রে হাতের আঙ্গুলের ইশারা করলে আকাশের চাঁদ নড়াচড়া করে এবং দোলনা এক একে দোল খায়। হযরত আব্বাস যখন মুসলমান হয়েছিলেন, সর্বপ্রথম আব্বাসের প্রশ্ন ছিল, ভাতিজা তোমাকে একটা প্রশ্ন করতে চাই। বলে চাচা বলেন, কি প্রশ্ন করতে চান? বলে ছোট্টবেলায় যখন তুমি দোলনায় ছিলে আমি গিয়েছিলাম তোমাকে দেখার জন্য, যাওয়ার পরে দেখতেছি মানুষ নাই, জন নাই, কেউ নাই, তোমার মা ঘুমাচ্ছে, কিন্তু তোমার দোলনা কে দোল দেয় রে ভাতিজা? আমার নবী কান্দে আর বলে, চাচা গো, দুনিয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব কাবা শরীফের চৌকাঠ ধরে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে আর বলে, আল্লাহ ও কাবার মালিক, আমার আব্দুল্লাহ দুনিয়ায় নাই, মা আমেনা গর্ভবতী, তার পেট থেকে সন্তান হবে, কি সন্তান হবে আমি জানি না, সেই সন্তানকে আদর করা ভালোবাসা দেওয়ার পৃথিবীতে কেউ নাই, বাবা দুনিয়ায় নাই। রব্বুল আলামিন, এ আকাশের মালিক, আমার এতিম সন্তানকে তুমি দেখো। এই বলে বলে চোখের পানি ছেড়ে কাঁদতেছে। এমনি সময় আব্দুল মোতালেব বলে, আমি একটা বিকট আওয়াজ শুনতে পাই, আকাশের দিকে তাকায় দেখে আকাশের ছাদ খুলে গেছে, আমি দেখতে পাচ্ছি আকাশটা কে যেন সুন্দর করে সাজাইছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই আকাশ থেকে ঝাঁকে ঝাঁকে বেহেশতি হুরেরা দুনিয়ায় নামে আসতেছে, আর তারা আনন্দ করতেছে, আর তারা মুখ দিয়ে এরকম ভাবে নবীর কথা বলতেছে, আর আসমান থেকে দুনিয়ায় নামতেছে। আর এমন একটা আওয়াজ পাইলাম, সেই আওয়াজটা দেওয়া হলো, এ আব্দুল মোত্তালেব, চিন্তা টেনশন করবা না, তোমার নাতির দুনিয়ার কোনো বন্ধু বান্ধবী কারো প্রয়োজন নাই, আমি আল্লাহ তোমার নাতির জন্য যথেষ্ট। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা বলেন, আমি নিজ কানে আওয়াজ শুনেছি, কে যেন বলল তোমার নাতির নাম হবে মুহাম্মদ। জোরে বলুন আল্লাহু আকবার। মুহাম্মদ শব্দের অর্থই হলো বেশি প্রশংসাকারী। সুবহানাল্লাহ কোন। আমার নবীর চাইতে বেশি প্রশংসা পৃথিবীর কোনো মানুষ করতে পারে নাই। আমার ভাইরা, এই খবর শুনে আব্দুল মুত্তালিব পাগল পাগল হয়ে দৌড়ে আসছে বাড়িতে। আসার পর দেখতেছে সোয়াইবা বাহিরে দাঁড়িয়ে আছে, আর উম্মে আইমান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার একটা দাসী ছিল, তার নাম ছিল উম্মে আইমান, ঘরের ভিতরে আছে। ডাক মারছে আব্দুল মুত্তালিব, এ আমার নাতিকে দাও, কোলে দাও। উম্মে আইমান বলতেছে, আপনি কি পাগল হয়ে গেছেন? আপনার নাতি হবে না নাতনি হবে? আপনি কেমনে নাতি নাতি বলতেছেন? বলে, আমার যে নাতি হবে এই খবর দুনিয়ার কোনো মানুষ দেয় নাই রে, ওই আকাশের মালিক আমার জানায় দিয়েছে আমার নাতি হবে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, শিশু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসে গেলেন। আমার ভাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক চাচা ছিল, তার নাম ছিল আব্বাস। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা খবর পেয়েছে আমার ভাই আব্দুল্লাহর সন্তান হয়েছে, এতিম সন্তান দুনিয়াতে এসেছে। সবার মুখে মুখে একটাই আওয়াজ মক্কার মধ্যে, এত সুন্দর রূপের সুন্দর, এত সুন্দর রূপের পিরামিড আমরা কোনোদিন দেখি না, এত সৌন্দর্য রূপলাবণ্য সন্তান আমরা কোনোদিন দেখি নাই। আব্বাস বলতেছে, দিনের বেলা আমার কাজ ছিল, এই জন্য আমি আমার সেই ভাতিজাকে মুহাম্মদকে আমি দেখতে যাইতে পারি নাই। রাত্রিবেলা গেলাম, যাওয়ার পর দেখি ঘরের দরজা খোলা আছে, মা আমিনা ঘুমাচ্ছে, দোলনার উপর শিশু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছে। মানুষ নাই, জন নাই, কেউ নাই, কিন্তু দোলনা কে যেন দোল দেয়। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে গেছে। এমনি সময় দেখবেন ছোট্ট বাচ্চারা দুই হাত পা এরকম নাড়াচাড়া করে। একবার আব্বাস বলতেছে, আমি দেখেছিলাম শিশু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাত পা নাড়াচাড়া করতেছে আর হাতের আঙ্গুলের এরকম ইশারা করতেছে, ডানে ইশারা করে বামে ইশারা করে। আকাশের দিকে তাকা দেখি গো, ওই চন্দ্র আর চাঁদগুলো এই হাতের আঙ্গুলের ইশারায় ঘোরাঘুরি করতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে গেলেন, কোন সন্তান রে, হাতের আঙ্গুলের ইশারা করলে আকাশের চাঁদ নড়াচড়া করে এবং দোলনা এক একে দোল খায়। হযরত আব্বাস যখন মুসলমান হয়েছিলেন, সর্বপ্রথম আব্বাসের প্রশ্ন ছিল, ভাতিজা তোমাকে একটা প্রশ্ন করতে চাই। বলে, চাচা বলেন কি প্রশ্ন করতে চান? বলে, ছোট্টবেলায় যখন তুমি দোলনায় ছিলে আমি গিয়েছিলাম তোমাকে দেখার জন্য, যাওয়ার পরে দেখতেছি মানুষ নাই, জন নাই, কেউ নাই, তোমার মা ঘুমাচ্ছে, কিন্তু তোমার দোলনা কে দোল দেয় রে ভাতিজা? আমার নবী কান্দে আর বলে, চাচা গো, দুনিয়াতে দেখবেন মা যখন দোলনায় দোল দেয়, মা যখন ক্লান্ত হয়ে যায়, বাবা দোলনায় দোল দেয়, কিন্তু আমার তো বাবা ছিল না, আমার মা ঘুমাচ্ছে, আল্লাহ পাক ফেরেশতা নিযুক্ত করে দিয়েছে, ওই ফেরেশতা আমার মুহাম্মদের যেন কষ্ট না হয়, যা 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 আমার মুহাম্মদের দোলনা তোরা দোল দিয়ে। জোরে কোন সুবহানাল্লাহ। এ ভাতিজা, আমি দেখেছিলাম আকাশের চাঁদকে এরকম ভাবে হাতের ইশারা করতেছিলে, আকাশের চাঁদটা ডানে যায় বামে যায়, তোমার হাতের আঙ্গুলের ইশারায় কেমনে গো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ও চাচা, দেখবেন দুনিয়াতে বাবা সন্তানের জন্য খেলনা কিনে নিয়ে আসে, দোলনার উপরে একটা ফুল লাগা দেয়, সন্তান ওই ফুলকে ধরার জন্য চেষ্টা করে, ফুল নিয়ে খেলাধুলা করে। আমার তো বাবা নাই, আমার কে ফুল কিনে দেবে গো? দুনিয়াতে আদর করার কোনো মানুষ আমার ছিল না, আমি হলাম এতিম নবী, আমি ফুল পাই নাই, আদর কোনো ভালোবাসার কোনো ফুল আমার দোলনার উপরে ছিল না। আমি যে খেলাধুলা করব, আমার আল্লাহ ওই আকাশের চাঁদকে আমার জন্য খেলনা বানায় দিয়েছে। জোরে জোরে বলুন না আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এতিম বানায় দুনিয়ায় পাঠায় দিলেন। এমন এতিম দুনিয়ার কোনো এতিম যেন কিছু না বলতে পারে। উনি তো বিশ্ব নবী, আমার ব্যাপারে কি বলবেন? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত এতিমদের সর্দার আল্লাহ পাক আমার নবীকে বানায় দিয়েছেন। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, রবিউল আউয়াল মাস চলিচ্ছে, ধারাবাহিকভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা মার সেই বিবাহর আগ থেকে আলোচনা শুরু হয়েছে, ইনশাআল্লাহ আলোচনা চলতেছে। সিরাতুন নবী, নবীজির জীবন থেকে উম্মতের জন্য জানা ফরজ। জোরে বলো সুবহানাল্লাহ। এখান থেকে শিক্ষা অর্জন করতে হবে। আমার ভাইয়েরা, আগামী রবিবারে দিবাগত রাত্রে হচ্ছে কি রবিউল আওয়াল, সুবহানাল্লাহ কোন 12 তারিখ সোমবারে দিন পড়ছে, আর রবিবারে কি দিবাগত রাত, অর্থাৎ আরবিতে রাত আসে মানে তারিখ আসে আগে, সুবহানাল্লাহ কোন। অর্থাৎ মাগরিবের যখন আজান হয়, যখন মাগরিবের পর পরই দেখেন না চাঁদ উঠেছে চাঁদ উঠেছে বলে না, কখন থেকে তারিখ শুরু হয়ে যায়, সুবহানাল্লাহ কোন। তাহলে রবিবার দিন দিবাগত রাত্রে কি হচ্ছে আমাদের শবে বারাত, কি ওর নাম কি রবিউল আওয়াল হচ্ছে। আমার ভাইরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার এই সুসংবাদে একজন কাফের যদি তার বাদীকে আজাদ করে দেওয়ার কারণে তার আঙ্গুল দিয়ে আল্লাহ পাক সারাবাং তহুরা জান্নাতের নহর জারি করে দেয়, আমরা যদি খুশি হই আল্লাহ পাক আমাদের জন্য ভালো ফয়সালা করতে পারে কি পারে না? কথা বলে না, পারে কি পারে না? আমাদের আত্মীয় স্বজন পূর্বপুরুষ যারা মারা গেছে তাদের জন্য দোয়া করা দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আমার ভাইয়েরা, তাহলে রবিবারের দিন।